আজ থেকে শুরু হচ্ছে SIR এর কাজ। রাজ্য জুড়ে এই SIR এর কাজ করবেন বুথ লেভেল অফিসাররা। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দিষ্ট নথি সংগ্রহের কাজে তৎপর BLO রা বিভিন্ন জায়গায়। পূর্ব বর্ধমানের কালনা মহকুমার বিভিন্ন পঞ্চায়েত থেকে BLO রা তারা নির্দিষ্ট নথি সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে সেই তথ্য সংগ্রহের কাজ শুরু করছেন। NADANGHAT থানার অন্তর্গত নসরতপুর গ্রাম পঞ্চায়েতেও সকাল থেকে ভিড় দায়িত্বপ্রাপ্ত BLO-দের। নির্বাচন কমিশনের প্রদত্ত নথি সংগ্রহে যেমন তৎপরতা রয়েছে, পাশাপাশি নির্দিষ্ট ফর্ম যা প্রত্যেকটি ভোটারের কাছে পৌঁছে দেওয়া হবে সেই সমস্ত ফর্ম সংগ্রহ তৎপর BLO রা। নির্বাচন কমিশনের তরফ থেকে যে সমস্ত গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনেই এই ভোটার লিস্টের কাজ শুরু হচ্ছে আজ থেকে। গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা জুড়েও এই কাজ শুরু করছেন দায়িত্বপ্রাপ্ত BLO রা। সকাল থেকেই তৎপরতা রয়েছে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তদের। নির্বাচন কমিশনের তরফ থেকে প্রাপ্ত সমস্ত নথি এবং প্রয়োজনীয় কাগজপত্র বুঝে BLO রা যাচ্ছেন বাড়ি বাড়ি। সেই সমস্ত ফর্ম তুলে দেওয়া হবে ভোটারদের কাছ থেকে। BLO-দের মাধ্যম দিয়েই এই SIR এর কাজ শুরু হচ্ছে আজ থেকে গোটা রাজ্য জুড়ে।